শুভ সন্ধ্যা, কবিতায় নাসিমা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি মজার কবিতা। কবিতাটির নাম অভিমানী বেগুন। গাছের বেগুন সেদিন দেখি ডাকলো খানিক কাছে, বললে হেঁকে, মানবিকতা তোদের বেঁচে আছে? ডালিয়া গাঁদা ফুটলে তোদের আদিক্ষেতার ভাঁড়ে, ছবি হতে হতে ওরা দীর্ঘশ্বাস ছাড়ে। ফুলের সাথে হাজার ঢঙে আশ মেটে না আর, বিরক্তিতে ফুলের ধৈর্য সহ্য সীমা পার। মুখ বুজে সব সহ্য করে উপায় তো আর নাই, ওসব নিয়ে ভাবার তোদের নেই যে কোনো দায়। এবার আসি আমার কথায়। পোড়া কপাল যার, এমন নাম দিলি যেন এই পৃথিবীর ভার। গরম তেলে দিস যে ফেলে যেমন খুশি কেটে, খেয়াল আছে চামড়া আমার তক্ষুনি যায় ফেটে। পোড়া খাবি, ভাজা খাবি, বড়ি দিয়ে খাবি, তবু আমার গুণ নেই, এটাই তোদের দাবি। ইলিশ দিয়ে পাতলা ঝোল খাবি চেটে চেটে, সহজপাচ্য সুবোধ বালক আমি তোদের পেটে। তবু কাছে দাঁড়াস তোরা দুদণ্ড হেসে, একটা ছবি তুলিস আমার পাশে ভালোবেসে। কবে থেকে অকাতরে বাগান আলো করে ফুটে আছি সরেশ হয়ে আপন মনের জোরে। ইচ্ছে মতো তুলে নিয়ে ছুটিস রান্নাঘরে, আমারও তো ছবি হতে মনটা কেমন করে। মনের ব্যথা মনে নিয়ে সবুজ হয়ে থাকি, তোরা যে খুব অকৃতজ্ঞ বুঝতে কি আর বাকি। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।